টমেটো সংরক্ষণের এই পদ্ধতিটা যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু সারা বছর জুড়ে টমেটো এরকমভাবে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। তো দেখুন কতটা সুন্দরভাবে আমি টমেটোটাকে তৈরি করে নিয়েছি আর কালারটাও কি দারুণ এসছে। তো চলুন আমি কিভাবে টমেটো সংরক্ষণ করেছি দেখে নেওয়া যাক। আর টমেটো যদিও সারা বছর জুড়ে পাওয়া যায়, কিন্তু এই সময়ে টমেটোর দাম কিন্তু একটু কম থাকে, সেই জন্য টমেটো কম দামে কিনে কিন্তু এরকমভাবে সংরক্ষণ করে রেখে দিলে একদম অন্য সময়ে অনায়াসে আপনি টমেটো দিয়ে যে কোনো রেসিপি তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নিয়ে যাক কিভাবে আমি টমেটোটা সংরক্ষণ করেছি। নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি টমেটো সংরক্ষণ দেখাবো, কিভাবে টমেটো সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন টমেটোটাকে সংরক্ষণ করে নিই। তো দেখুন এখানে আমি 2 কিলো মতন টমেটো নিয়ে নিয়েছি, একদম পাকা লাল টুকটুকে টমেটো। তো এরকম লাল দেখে টমেটো কিন্তু নিতে হবে, তবেই কিন্তু আপনার টমেটো সংরক্ষণ করলে টমেটোর কালারটা খুব সুন্দর আসবে। তো টমেটোগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর টমেটো কিন্তু নরম হলে হবে না, একটু শক্ত শক্ত দেখে টমেটোগুলোকে নিতে হবে। পাকা হবে কিন্তু একটু শক্ত থাকবে, তাহলে কিন্তু আপনার টমেটো সংরক্ষণের প্রসেসটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এখন আমি টমেটোগুলোকে কেটে নেব। তো দেখুন টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি আর টমেটোর বোটার দিকে যে অংশটা, কালো অংশটা, সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। তো এখন
তো দেখুন আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার ভিতর সমস্ত টমেটোগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো টমেটোগুলো একটু সফট হয়ে গেছে। এরপর আমি টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা এরকমভাবে টমেটোগুলোকে নেড়ে চেড়ে টমেটো থেকে কিন্তু জলটাকে টানিয়ে নিতে হবে। তো টমেটোগুলোকে ঢেকে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন টমেটো থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। তো বন্ধুরা এরকমভাবেই কিন্তু টমেটোটাকে ঢাকতে হবে আর রান্না করতে হবে। এরকমভাবে নেড়ে চেড়ে টমেটো থেকে কিন্তু জলটাকে একদম কমিয়ে নিতে হবে, নাড়াচাড়া করতে হবে আর টমেটোটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে। তো দেখুন টমেটোটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু অনেকটাই জল কমিয়ে নিয়েছি। আর দেখুন আরও কিছুক্ষণ নাড়ানোর পরে ঠিক এরকম আঠালো হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব। কড়ার ভিতরে যতটা সম্ভব ততটা কিন্তু জলটাকে টানিয়ে নিতে হবে। তো দেখুন এই যে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুটা জল টানিয়ে নিয়েছি। আরও 5-7 মিনিট ধরে আমি এই যে নাড়িয়ে দেখুন একদম এরকম আঠালো করে নিয়েছি। এরপর কিন্তু আমি এটাকে নাবিয়ে নেব। তো দেখুন এই যে কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু একদম আঠালো হয়ে গেছে। এরপর আমি এটাকে নাবিয়ে নেব। তো দেখুন এখানে আমি একটা থালার ভিতর নিয়ে নিয়েছি, থালায় তেল লাগিয়ে তারপর আমি থালার ভিতর ঢেলে দিয়েছি। এরপর দেখুন আমি দুদিন রোদ্রে দেওয়ার পরে ঠিক এরকম হয়েছে। এরপর আমি এটাকে একদম তুলে নেব। যেহেতু আমি তেল লাগিয়ে দিয়েছি, তো এটা কিন্তু একদম আমসত্ত্বর মতো উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে পুরোটাই কিন্তু আমি উঠিয়ে নেব। চারপাশ থেকে আগে ভালো করে গোল করে ধরে আমি একটু একটু করে তুলে নেব, তারপরে টান দিলে কিন্তু একদম পুরোটা উঠে যাবে। তো দেখুন এই যে এরকমভাবে এটাকে আমি তুলে নেব। তো এই যে সম্পূর্ণটাই আমি তুলে নিয়েছি। তো তলার দিকটা কিন্তু এখনও একটু নরম আছে আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তলার দিকে এখনও নরম রয়েছে। তো এটাকে আমি উল্টে দেব, উল্টে আবারও আমি রোদ্রে দেব, একদিন হোক বা দুদিন হোক, দুদিনের মধ্যে যদি শুকায় তারপরে আমি আপনাদের দেখাবো। তো দেখুন আমি এই যে রোদ্রে দিয়ে রেখেছিলাম, তো দুদিন পরে ঠিক এরকম শক্ত হয়ে গেছে। আরও দুদিন আমার রোদ্রে দিতে হয়েছিল, তো এরকম শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সচার ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব, টুকরো টুকরো করে নিয়েছি। তো দেখুন এই যে আমি গুঁড়ো করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন টমেটো পাউডারটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর কালারটাও কিন্তু অসাধারণ এসছে বন্ধুরা। তো এরকমভাবে অবশ্যই বাড়িতে টমেটো সংরক্ষণ করে দেখতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি এই টমেটো পাউডারটাকে একটা এয়ার টাইট কন্টেনার কিংবা একটা কৌটার ভিতর আমি ভরে রেখে দেব। এখন তো অ্যাভেলেবেল টমেটো পাওয়া যাচ্ছে, তো এটা যখন টমেটো পাওয়া যাবে না সেই সময়ে আমি ব্যবহার করব, সেই জন্য এটাকে আমি সংরক্ষণ করে রেখে দেব। আপনারাও চাইলে কিন্তু এরকমভাবে টমেটো একদম সস্তায় কিনে, কম দামে কিনে টমেটো সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর কালার এসছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।